এখন রমজান মাস, সারাদিন রোজা রেখে ইফতারিতে সলপের ঘোল না হলে কি চলে? চলুন যাই সলপ।
আমরা এখন যাচ্ছি উল্লাপাড়া শহর থেকে 5 কিলোমিটার পূর্বে সলপ রেলওয়ে স্টেশন।
আমরা এখন এসেছি ঐতিহ্যবাহী সলপ। এই সলপ ঘোলের জন্য বিখ্যাত, আমাদের সারা দেশে এর সুনাম ছড়িয়ে আছে। সারা বছর যথেষ্ট পরিমাণ চলে, বিশেষ করে এই রোজা। এখন বেলা 2:30, আমরা এসে এক ফোঁটা ঘোলও পেলাম না। দেখুন কি অবস্থা, সিরিয়াল তবু ঘোল নাই।
এই ছবিটি দেখে মনে হতে পারে হয়তো কোনো বিয়ের বাড়ির রান্না চলছে। না বন্ধুরা, এটা সিরাজগঞ্জের উল্লাপাড়া সলপের ঘোলের দোকানের কারখানা। এখানে প্রতিদিন দুটি দোকানে প্রায় 80 থেকে 90 মণ দুধের ঘোল তৈরি হয়। সারা বছর কিছুটা কম হলেও এই রোজার মাসে গ্রাহকদের উপচে পড়া ভিড়।
আপনাদের সিজন, এই রোজার মাসে কত কেজি বা কত মণ দুধ লাগে আপনাদের
জি জি জি। এই মোটামুটি মনে করেন যে 40 থেকে 50 মণ প্রতিদিন
প্রতিদিন? প্রতিদিন 40 থেকে 50 মণ দুধ জাল হয় শুধু ঘোলের জন্য।
দুধ জাল হয়। সকালে একবার জাল হয়, ঘোলের জন্য।
তার মানে এখানে আপনার দুটো দোকান আছে, প্রায় 40 40 80 থেকে প্রায় 100 মণ,
দুইটা দোকান আছে, দুধের কারবার এখানে হয়। হচ্ছে 60 টাকা আর 60, আর মাঠাটা 60 থেকে 80 টাকা বিক্রি করি।
40 থেকে 60 80।
দুধের দাম যখন বাড়ে তখন দাম বাড়ে, আর দুধের দাম কমলে তখন দাম কমে আসে।
আমি শুনেছি এখানে আপনারা ঘিও নাকি খুব সুন্দর ঘি, খাঁটি গাওয়া ঘি তৈরি করেন।
জি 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 জি,
তো এটা রেট কত এখন?
রেট বর্তমানে 700 টাকা, একদম খাঁটি, কোনো ভেজাল নাই।
একদম খাঁটিটা, কোনো ভেজাল নাই, যাই হোক, আমাদেরও মানে অনুরোধ থাকবে আপনারা ভেজাল মুক্ত আমাদের ঘোল খাওয়াতে পারেন
ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া রাখবেন, যতদিন আমরা এই ব্যবসার সাথে জড়িত আছি এতদিন যেন আমরা 2 নম্বরে না যাই।
ইনশাল্লাহ।
আমরা ভেবেই নিয়েছিলাম আজ হয়তো আমাদের খালি হাতেই ফিরতে হবে। অবশেষে মিলল সলপের ঐতিহ্যবাহী খাঁটি ভেজালমুক্ত সুস্বাদু ঘোল।
উল্লাপাড়া'র গর্ব সলপ স্টেশনের ঘোল, যে ঘোল ইতিমধ্যেই সিরাজগঞ্জ জেলা ছাড়িয়ে অন্যান্য জেলাসহ রাজধানীর ঢাকাতেও স্থান করে নিয়েছে। এখানে খাঁটি ঘিও প্রসিদ্ধ। তো আমরা যেমন গর্বিত সিরাজগঞ্জ জেলার বাসিন্দা হওয়াতে আমরা খাঁটি সুন্দর ঘোল এবং ঘি পাচ্ছি। আমরা আশা করব যে এই সুনাম যেন আজীবন এরা ধরে রাখতে পারে। আমরা গর্ব করে বলতে পারি উল্লাপাড়া তথা সলপের ঘোল ঘি দেশ বিখ্যাত। সবাই ভালো থাকবেন।